আলহামদুলিল্লাহ, আজকের এই অফিস উদ্বোধনের এই পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন এদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলার যুব সমাজের আইডল, অনুসরণীয় ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. দুরূদ শরীফ। اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه. আসলে দুনিয়ার সূচনার থেকে আদর্শের আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। আদর্শ প্রতিষ্ঠার সংগ্রামের জন্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এই আদর্শ বাস্তবায়ন করার জন্য। দেখেন, সক্রেটিস, সে যাকে পলিটিক্যাল সায়েন্সের আদি বলা হয়, ভিত্তি স্থাপনকারী বলা হয়, এটা পলিটিক্যাল সায়েন্সের ভাষা। কিন্তু আমরা মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকেই কিন্তু পলিটিক্স শিক্ষা দিয়েছে। ওমা খালাক, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যদিও রাষ্ট্রবিজ্ঞান সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি হওয়ার দাবিদার, কিন্তু আমরা দাবি করি না। আমরা মনে করি সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে স্টেট সৃষ্টি হয় নাই, বরং স্টেট সৃষ্টি হয়েছে আদম আলাইহিস সালামের সৃষ্টির থেকে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যাই হোক, এরপরে সক্রেটিস কিন্তু আদর্শ রক্ষা করার জন্য সে নিজের হাতে বিষ পান করেছে। আদর্শটা কি ছিল? সে একটা মতবাদ পেশ করছে, সরকার সে মতবাদকে অস্বীকার করছে, বিরূপ সৃষ্টি হয়েছে, জেলখানা আবদ্ধ করা হয়েছে, সরকার তাকে ফাঁসির হুকুম দিয়েছে। তৎকালীন সময় ফাঁসির হুকুম বাস্তবায়ন হতো বিষ পান করিয়ে। তা তার এক ভক্ত বলছিল, আপনি জেলখান থেকে ভেগে যান, এই রাষ্ট্রের থেকে অন্য রাষ্ট্রে চলে গেলে এই সরকারের অধিকার থাকবে না আপনাকে অ্যারেস্ট করার, ফাঁসি দেয়া, মৃত্যু দেয়া। তখন সে বলছিল যে সরকারের সাথে আমার দায়বদ্ধতা আছে, আমি কমির ভিতরে আবদ্ধ, কাজে আমি ভাগতে পারি না, কাজে নিজের হাতে নিজে বিষ পান করছে, একটা আদর্শ বাস্তবায়ন করে। এরকম দেখেন গোটা দুনিয়ার বিভিন্ন মানুষ আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে। আমার নবী আলাইহিস সালাতু আদর্শ বাস্তবায়ন করার জন্য এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তিনি স্বীকার করেন না, এমন কোনো কষ্ট তিনি স্বীকার করেন না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের মধ্যে থেকে শুধু একজন, খোলাফায়ে রাশিদিনের মধ্যে থেকে একজন শুধু স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, তিনজনই শহীদ হয়েছেন।
উমর খাত্তাব রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, ওসমান গনি রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, হযরত আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার স্বাভাবিক আল্লাহ পাকের কাছে তিনি চলে গেছেন। এইভাবে এই একটা আদর্শ বাস্তবায়ন করার জন্য যুগে যুগে মুসলমানরা এখানে এমন কোনো ত্যাগ নাই যে ত্যাগ করে নেই, এমন কোনো ত্যাগ নেই, সমস্ত ত্যাগ করেছে। দেখেন, এই আদর্শ বাস্তবায়ন করার জন্য লেনিন রাশিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষকে মারছে, মাও সেতুং মানুষকে হত্যা করছে। হিটলার এই আদর্শ বাস্তবায়ন করার জন্য শুধু ইহুদি হত্যা করছে 60 লক্ষ, 60 লক্ষ ইহুদি হত্যা করছে হিটলার, শুধু ইহুদি, অন্য যা মানুষ মারছে তো তার কোনো শেষ নেই, সীমা নেই। আজকেও দেখেন, এই আদর্শ লড়াইয়ের জন্য মানুষ মানুষের জীবন দেয়। যদি দুনিয়াবি কোনো আদর্শ বাস্তবায়ন করার জন্য মানুষের জীবন দিতে পারে, তাহলে ইসলামিক আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিতে পারবো না কেন? আজকে একটা কমিউনিস্ট তার কমিউনিজম আদর্শ বাস্তবায়ন করার জন্য, একজন কমিউনিস্ট তার কমিউনিজম আদর্শ বাস্তবায়ন করার জন্য অনেক ত্যাগ করে। তুমি বিশ্বাস করবো না যে কি পরিমাণে ত্যাগ তারা করে। একটা কমিউনিজম আদর্শ বাস্তবায়ন করার জন্য অনেক ত্যাগ তারা করে, কথা ঠিক না? কিন্তু আমরা কি ত্যাগ করলাম? আমরা কি ত্যাগ করতেছি? একটা কমিউনিস্ট যদি তার কমিউনিজম বাস্তবায়ন করার জন্য ত্যাগ করতে পারে, তাহলে আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য কি ত্যাগ করা উচিত, কত সাধনা করা উচিত? আমি খাস করে আমার মুসলমান সন্তানদেরকে, আমার বন্ধুদেরকে বলবো, আমার যুবক ছাত্র বাবাদেরকে বলবো যে দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে আসছে ব্যবসা করার জন্য, ব্যবসার ছলনায় তারা দেশকে দখল করছে। কিন্তু শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ ইয়ামান থেকে কেন আসছেন? শাহ পরান রহমতুল্লাহ কেন আসছেন? শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন আসছেন? শাহ আলী রহমতুল্লাহ আলাইহি কেন এদেশে আসছেন? ব্যবসা করার জন্য না, দেশকে দখল করার জন্য না, ইসলাম প্রচার করার জন্য, এই কালেমার দাওয়াত গোটা দুনিয়া ছড়িয়ে দেওয়ার জন্য। আমি বুঝছেন শ্রদ্ধাভাজন মাস্টার সাহেব, আমি আমার ছাত্র সভাপতিকে বললাম যে চরমোনাই ইউনিয়ন যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানে তোমাদের কমিটি, শক্তিশালী কমিটি না হয়, চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রত্যেকটা ক্লাসে তোমাদের শক্তিশালী কমিটি না হয়, তাহলে কেমন সংগঠন তোমাদের? আমাকে বলো। একটা মডেল করো, কমপক্ষে বাংলাদেশের মধ্যে চরমোনাই ইউনিয়নকে মডেল হিসাবে তোমরা গঠন করো, মডেল ইউনিয়ন, যেখানে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি থাকবে, প্রত্যেকটা উপরে ক্লাস কমিটি থাকবে, আদর্শবান ছেলে গড়বে, যাদের আদর্শ চরিত্র দেখে গোটা দুনিয়ার মানুষ, গোটা বাংলাদেশের ছাত্ররা সংগঠন করবে। এর জন্য আমি খাস করে আতায় রব্বিকে বলবো, তুমি যেহেতু বাড়িতে কিছুদিন অবস্থান করতেছো আর আমাদের ভার্সিটির তুমি সভাপতি ছিল ঢাকা ইউনিভার্সিটি, আল্লাহ তোমাকে অনেক যোগ্যতা দান করছে, আমাদের ছাত্র সংগঠনের সভাপতির অনেক যোগ্যতা দান করছে, আল্লাহ আমাদের রুহানির অনেক যোগ্যতা আছে, সে সভাপতি ছিল। আমাদের আলহামদুলিল্লাহ এখানে পারফরমেন্স সবাই খুব ভালো। এই মাত্র তোমরা এই কয়জনে যদি পরিকল্পনা গ্রহণ করো যে চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের ছাত্র সংগঠন থাকবে, প্রত্যেকটা ক্লাসে ছাত্র সংগঠন থাকবে, এখানে সবাই ছাত্র সংগঠন করবে। চরমোনাই থেকে ইসলামী আন্দোলনের সূচনা, কাজে এখানে তো অন্য দল এমনিতেই মনের থেকে তারা করবে না, করতে পারে না, করা উচিত না। আমরা কাউকে নিষেধ করবো না কোনো দল করার জন্য, কিন্তু আমরা তো অনুরোধ করতে পারি, আহ্বান করতে পারি, আমরা দাবি করতে পারি, নিষেধ করবো কেন? অধিকার সবাই, কিন্তু আমাদের দাবি থাকবে আমি মুসলমান, আর মুসলমান হিসাবে আমার তো কর্তব্য ইসলামী দল করা, আর খাস করে যেহেতু চরমোনাই থেকে ইসলামী আন্দোলনের সূচনা, ছাত্র আন্দোলনের সূচনা, কাজে এখানে প্রত্যেকটা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করবে, এটা আমার বিশ্বাস। এর জন্য এখানে যারা আছেন, যারা দায়িত্বশীল আছেন, আমার অনুরোধ থাকবে একটু মেধা, সময়, অর্থ, আপনাদেরকে আল্লাহ পাক যে জ্ঞান দান করছেন সেই জ্ঞান যদি একটু ব্যয় করেন, বিশ্বাস ইনশাআল্লাহ প্রত্যেকটা ছাত্র ঈশা ছাত্র আন্দোলন করবে, আমার বিশ্বাস ইসলামী ছাত্র আন্দোলন করবে। এটা সময় দিতে হবে, পরিকল্পনা গ্রহণ করতে হবে। পরিকল্পনা গ্রহণ করেন, সাপ্তাহিক পরিকল্পনা, মাসিক পরিকল্পনা, বার্ষিক পরিকল্পনা গ্রহণ করেন। এই পরিকল্পনা গ্রহণ করে এটা অ্যাপ্লাই করেন এবং আপনারা বসেন যে কতটুকু আমাদের পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হচ্ছি, কতটুকু ব্যাহত হয়েছে, কেন পারলাম না, রুকাউট কি, বাধা কি, প্রতিবন্ধকতা কি, এগুলো দেখেন এবং সেই অনুযায়ী কাজ করেন। আমার তো বিশ্বাস যদি আপনারা সেভাবে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা ছাত্রই ইসলামী ছাত্র আন্দোলন করবে ইনশাআল্লাহ। কি আপনার পরিকল্পনা গ্রহণ করতে পারেন না ইনশাআল্লাহ? কি দিতে হবে? সময়, শ্রম, জানমাল। কি ভাই? জানমাল। জানমাল ছাড়া হয় না। যেই জিনিসের পেছনে ত্যাগ নাই সেই জিনিসের প্রতি মহাব্বত নাই। জানমাল, জানমাল কুরবান করে যে আমরা ইনশাআল্লাহ আজকের থেকে যেরকম প্রত্যয় গ্রহণ করি যে আগামী 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র আন্দোলনের শক্তিশালী কমিটি থাকবে, প্রত্যেকটা ক্লাসে শক্তিশালী কমিটি থাকবে। আল্লাহর ভরসা করে তাকওয়াকে সম্বল বানিয়ে এবং আমার উৎসাহ উদ্দীপনাকে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ যদি সামনে কদম বাড়াই, আমি আশা করি ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকটা প্রতিষ্ঠানে ঈশা ছাত্র আন্দোলনের শক্তিশালী কমিটি গঠন করা সম্ভব। আশ্চর্য কিছু নেই, সবাই গ্রহণ করার জন্য তৈয়ার, কিন্তু আমি নেই না, গ্রহণ করবে কিভাবে? আমি দাওয়াত নিয়ে যাই না, কবুল করবে কিভাবে? কাজী আজকে ছাত্র আন্দোলন অফিস উদ্বোধন হচ্ছে, আমি দোয়া করব এবং সহযোগিতা করব। আপনাদের পাশে আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের মুরব্বিয়ানা যারা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের পূর্বীন নেতা জনাব আব্দুল্লাহ মাস্টার সাহেব আছেন, এরপরে আমাদের শ্রমিক আন্দোলনের সেক্রেটারি সাহেব তিনিও আছেন, আমাদের নতুন সাধু ভাই তিনিও আছেন, আমাদের আব্দুর রাজ্জাক সাহেব, রাজু সাহেব, তিনি কিন্তু ভালো রাজনীতিবিদ। কাজী আমরা যারা আছি সবাই যদি সম্মিলিতভাবে কাজ করি ইনশাআল্লাহ আশা করা যায় কাজ করা সম্ভব। কাজী আল্লাহ।